আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিক মুবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের বক্তব্যের বিষয় হলো, আমরা হজ করতে যাই, আমাদের হজ কবুল হয়েছে কি, এ বিষয়ে কিছু কথা। আল্লাহ তাবারক তাআলা কোরআনুল কারিমে চার পারা প্রথম নম্বর পৃষ্ঠায় বললেন, ওয়ালিল্লাহি আলান্নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। অর্থ সম্পদ থাকলে আল্লাহ তাবারক তাআলা দেশে হজ করতে যেতে হবে। আল্লাহ তাআলা এটা ফরজে আইন, ফরজ। পয়সা যদি থাকে আর যেতে হবে, আর বৈধ পয়সা দিয়ে হজ করতে হবে, হ্যাঁ, লোকের মেরে হারাম পয়সায় নয়। আর হাদিসের মধ্যে এসছে আল হাজ্জুলিল্লাহ, মানুষ যদি আল্লাহকে খুশি করার জন্য হজ করে, রজা আকাশ শিফাকে ইয়াউমিন ওয়ালাদাত উম্মুহু, রজা মানে ফিরে আসলো, যেই দিন ফিরে আসলো ওই দিনের মতো হয়ে যায় যেই দিন তার মা তাকে জন্ম দিয়েছে। যেমন একটা সন্তান পৃথিবীতে আসে, যেই দিন ফিরে আসে নিষ্পাপ হয়ে যায়। এর প্রসঙ্গে একটি কথা, আপনি যে হাজী সাহেব হতে যাচ্ছেন, আপনি যে যাচ্ছেন শয়তানকে পাথর মারতে, পাথর মারতে গিয়ে আর পাপ মোচন করতে যাচ্ছেন, শয়তান তো আপনি, আপনি হলো বড় শয়তান, শয়তানের বড় ভাই। আপনি যে পাথর মারতে যাচ্ছেন শয়তানের মুখে, পাথরটা তো আপনাকে মারা দরকার। কারণ আপনি ছোট ভাইয়ের ফাঁকি দিয়েছেন, বড় ভাইকে ফাঁকি দিয়েছেন, বোনকে ফাঁকি দিয়েছেন, হারাম পথে উপার্জন করেছেন, লোকের নিয়ে নিয়েছেন, এতিমের মাল আত্মসাৎ করে আপনি হজে যাচ্ছেন। পাথর শয়তানকে মারবেন কেন? নিজের মুখে পাথর মারুন। আর সবাইকে বলছি, গ্রামের সবাইকে, এমন ব্যক্তি যখন হজে যাবে, সে দেখেননি ময়লা যখন ঘরে থাকে বালতি জমা হয় আর ময়লার গাড়ি আসলে তুলে দিয়ে দেয়, এই রকম করবেন, ময়লার গাড়ি তুলে দিবেন। আর এই রকম লোককে মসজিদে উঠতে দিবেন না, মসজিদে নামাজ পড়তে দিবেন না, খবরদার, হ্যাঁ, বেকার হয়ে যাবে। আর আর যে ব্যক্তি এমনটি কাজ করছে তাকে বলি, নামাজ, রোজা, হজ, জাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার যা করেন, যেই দিন থেকে আপনি হক মেরে দিলেন সেই দিন থেকে আপনার কোনো ইবাদত কবুল হবে না। আমি অনুবাদক, হ্যাঁ, আমি অনুবাদক, আপনার সব বেকার হয়ে গেল। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ।